আপনাদের সামনে লাইভ নিয়ে বসলাম।
তো যা তাড়াতাড়ি যা দেখ মুরগি আছে নাকি, এই বৃষ্টির মধ্যে তো মনে হয় মুরগি আহিও নাই।
আসলে লাইভে আপনারা যুক্ত হয়ে যান, যে যেখান থেকে দেখছেন, যে লোকেশন থেকে দেখছেন আসলে কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটি আপনারা দেখছেন।
রাইতে দিকে যে বৃষ্টি, মুরগি যা দেখ মুরগি আছে নাকি।
আপনি কোথা থেকে দেখছেন, আপনাদের ওখানে বৃষ্টি কেমন হচ্ছে সবকিছু আমাকে কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটি আপনারা দেখছেন।
একটা না মুরগি তোর মধ্যে হামলা রাখছিল না,
এবং একটু লাইক করে যাবেন, একটু শেয়ার করে যাবেন। একটু লাইক করলে কোনো টাকা পয়সা কাটে না, কোনো কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না।
বৃষ্টি হবে না।
দয়া করে একটু কমেন্ট করে আপনি যাবেন, কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না। যে যেখান থেকে আছেন, প্রত্যন্ত গ্রাম অঞ্চল, শহর অঞ্চল, বৃষ্টির অঞ্চল, হ্যাঁ, যে নদীর পাড়ে, ঘাটে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সেখান থেকে একটু কমেন্ট করে যাবেন।
হ্যাঁ, কিন্তু আমি তো না মুরগি কত মুরগি খেয়ে গেছিল কি আসল বিষয় যে দেখবি না কে 6টা 7টা 16টা মুরগি না ছিল।
যে কমেন্ট করে বলবেন যে আমি ওখান থেকে ভিডিওটি দেখতেছি, তাহলে আমার হয়তো ভালো লাগবে বা উপকৃত হব বা আপনাদের সামনে ভিডিও করার মতো আগ্রহ জাগবে।
আচ্ছা।
তাই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। একটি কমেন্ট করলে বা একটি লাইক করলে কোনো টাকা পয়সা কিছু কাটে না ভাই, তাই কমেন্ট করে লাইক করে আমাকে সাপোর্ট করুন এবং আপনার লোকেশনটি আমাকে জানান। আমি এখন প্রত্যন্ত গ্রামাঞ্চল, গাজীপুর গ্রাম অঞ্চলে একটা প্রকৃতিক মনে হয় নিজের গ্রামের মতো, সেখান থেকে লাইভ করছি আপনাদের সামনে। আপনারা যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আছেন, এখন বৃষ্টির দিন, বৃষ্টি বাদলের দিন, খুবই কিন্তু ভেজাল বৃষ্টি বাদলের দিন। কারণ প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যারা গরু ছাগল হাঁস মুরগি লালন পালন করে তাদের মধ্যে কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। কেননা গরু ছাগল হাঁস মুরগি কিন্তু বৃষ্টির দিন বাইরে বের করা যায় না, গরুর মধ্যে থাকে, সেখানে তো মানে আপনাকে ঘাস খড় এগুলা দিতে হয়, তাই আসলে অনেক ভেজালে পড়তে হয়। কিন্তু শহর অঞ্চলে শহরের দিনে মানুষগুলা কিন্তু আসলে সে বৃষ্টির মধ্যে ভেজে না। আসলে শহর অফিস আদালতের ভিতরে ঢুকলে বৃষ্টি শেষ, ঘরের ভিতর থাকলে বৃষ্টি শেষ, কিন্তু কোনো কাজকর্ম আসলে করতে হয় না। অফিসে গেলে কিন্তু অফিসের ভিতরেই বৃষ্টি শেষ। কিন্তু যারা আসলে মার্কেটিংয়ে কাজ করে, যারা রাস্তাঘাটে কাজ করে, যারা পরিবহনে কাজ করে, তাদের কিন্তু অনেক বৃষ্টির মধ্যে পোহাতে হয়। কারণ আপনার যারা মার্কেটিংয়ে কাজ করে তারা কিন্তু মার্কেটিংয়ে যেতে হবে, আসলে তাদের উপায় নেই, তাদের কিন্তু আসলে চাকরি করতেই হবে। আর যারা পরিবহনে কাজ করে, যারা রিক্সা চালায় বা অটো চালায় বা যারা সিএনজি বাস ট্রাক চালায়, তাদের কিন্তু রাস্তাঘাটে বের হতে হবে, যত বৃষ্টি হোক তাদের কিন্তু টিপ মারতে হবে। তাই আমি বলবো যারা এখনো পর্যন্ত বৃষ্টি বা ঘরের ভিতরে আছেন তারা আমাকে কমেন্ট করে জানান যে বৃষ্টিতে কারা কারা ভিজেন নাই, আমাকে একটু কমেন্ট করে জানান, বা কারা কারা হেনস্থ পড়েন নাই। যাদের ওখানে কম বৃষ্টি হচ্ছে তারা আসলে আমাকে কমেন্ট করে একটু জানান যে কম বৃষ্টি কারো ওখানে হচ্ছে, কারো বৃষ্টি হচ্ছে। গতকালকে ঝমঝম বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, রাতে অনেক বৃষ্টি হয়েছে, খাল নদী নালা খাল বিল সবই এদিকে ভরা ভরা। যে যেখান থেকে আসেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না, লাইক করলে কোনো টাকা পয়সা কাটে না। প্রত্যন্ত গ্রামাঞ্চলে যারা দেখে থাকেন, প্রত্যন্ত গ্রামাঞ্চলে যদি থেকে থাকেন তারা আপনার বৃষ্টির মধ্যে আসলে কি করছেন, কি কাজ করছেন, সেটি আমাকে কমেন্ট করে আমাকে জানান। বৃষ্টির মধ্যে আপনি কি কাজ করছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন ভাই।
ইনশাআল্লাহ অনেকে জয়েন হয়ে গেছে, অনেকে জয়েন হয়ে গেছে। যে যেখান থেকে জয়েন হয়েছে একটু কমেন্ট করে আমাকে জানাবেন যে কে কোথা থেকে জয়েন হয়েছে এবং কোথা থেকে আপনার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি ভালো লাগছে কিনা। দুইটা লাইক পড়ে গেছে অলরেডি, দুইজন লাইক দিয়েছে, আর বেশ কিছু লাইক দেন ভাই। আসলে কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না ভাই, লাইক দিলে কোনো টাকা পয়সা কাটে না। একটু কমেন্ট করে যান ভাই, একটু কমেন্ট করে যান, একটু লাইক দিয়ে যান ভাই। কমেন্ট করলে কোনো টাকা পয়সা কাটে না ভাই, একটু সাপোর্ট করে যান। আপনারা আসলে ভিডিও দেখছেন চলে যাচ্ছেন, দেখছেন চলে যাচ্ছেন, এটা কেন ভাই? আসলে নতুনদেরকে সাপোর্ট করেন, একটু ভিডিও দেখে একটু কমেন্ট করেন, একটু লাইক করেন, চলে যান। ইনশাল্লাহ সকালে সকালে পাশে থাকবেন। এখন পর্যন্ত 16 জন জয়েন হয়েছে, 16 জন জয়েন হয়েছে। 16 জন কে কোথা থেকে দেখছেন, কোন লোকেশন থেকে দেখছেন, আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আপনি দেখছেন ভিডিওটি। আপনার ওখানে কোনো বৃষ্টি হচ্ছে কিনা, ঝড় হচ্ছে কিনা, কোনো রোদ আছে কিনা, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে কে কোথা থেকে দেখছেন, ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। বর্তমানে লোকেশন আছে গাজীপুর জেলা। গাজীপুর জেলায় একটু ঝিমঝিম বৃষ্টি, সকাল থেকে ঝিমঝিম বৃষ্টি, গতকালকে ঝিমঝিম বৃষ্টি হয়েছে এবং ঝিমঝিম বৃষ্টির মধ্যে আসলে আমি আপনাদের সামনে সকালবেলা লাইভ নিয়ে বসলাম। এখনো পর্যন্ত 5 জন রয়েছে, 14 জনের মধ্যে 5 জন রয়েছে, 14 জন 10 জন মোটামুটি হারাই গেছে ভাই, 10 জন হারাই গেছে। 10 জনের 10টি লাইক দিয়ে দিলে কিন্তু 10টা লাইক হয়ে যায়, 10টা কমেন্ট করলে কিন্তু 10টা কমেন্ট হয়ে যায়। কেউ কিন্তু কোনো কমেন্ট করলে না, কমেন্ট না করে কিন্তু এখান থেকে বিদায় হয়ে গেছেন। একটু ভিডিও দেখেন, এখান থেকে নাচানাচির ভিডিও দেখলে কিন্তু আসলে কমেন্ট করে যাচ্ছেন। তাই আপনারা কমেন্ট করছেন, একটু কমেন্ট করে যাবেন ভাই, কে কোথা থেকে দেখছেন। আবার 11 জন জয়েন হয়ে গেছে, 11 জন জয়েন হয়ে গেছে। যে যেখান থেকে জয়েন হয়েছে সেখান থেকে আপনি কমেন্ট করে জানান যে আপনার লোকেশনটি কোথায়, আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি। আমি বর্তমানে সকালে নাস্তা করছি, লুডুস খাচ্ছি, লুডুস খেতে খেতে আপনার সঙ্গে লাইভ করছি এবং লাইভ করছি, আপনারা কিন্তু কোনো কমেন্ট করছেন না ভাই, কোনো লাইক দিচ্ছেন না ভাই। আসলে কমেন্ট করে যান, লাইক করে যান। আমি আপনাদের সঙ্গে বক বক করতে আসছি।
হ্যালো। মুরগি মনে হয় শেষ হয়ে গেছে না। মুরগি কিন্তু বিকেলে 40টা মাংস ঘর থেকে এনে চলে গেছে।